আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস এবং Question Pattern নিয়ে আলোচনা করব। আমরা আগেই বলেছি এই সিলেবাস এবং Question Pattern কতটা গুরুত্বপূর্ণ, তো এটাকে ভালো করে বুঝতে হবে। তো চলো বোঝা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, দেখো, তোমাদেরকে প্রথমেই সাবধান করে দিই কিছু জিনিস, যে অনেকের মনে হতে পারে যে সিলেবাস অনেক বড়, খুব কঠিন হবে হয়তো, কিন্তু আমি বলছি যে না, সিলেবাস কঠিন নাই, খুবই সহজ, খুব ইন্টারেস্টিং। উল্টো তোমরা দেখবে যে ইলেভেনের থেকেও এই ক্লাস 12-এ সহজ সমস্ত কিছু। ইন্টারন্যাশনাল রিলেশন রয়েছে, তারপরে বৈদেশিক নীতি রয়েছে, এগুলো পড়ার মজাই আলাদা। কারণ কি, বর্তমান সময়ের সঙ্গে তুমি মিল খুঁজে পাবে, যেটা খুবই ইন্টারেস্টিং, তাই না? তো দেখা যাক। দেখো, তোমাদের টোটাল 6টা ইউনিট রয়েছে, অর্থাৎ 6টা চ্যাপ্টার আমরা বলতে পারি, ঠিক আছে? যেখানে প্রথম ইউনিটে কি রয়েছে? প্রথম ইউনিটে রয়েছে international relation in the post second world war periods, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক সম্পর্কগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। সেই সময় আন্তর্জাতিক সম্পর্ক কেমন ছিল, যার মধ্যে আমরা দেখব ঠান্ডা লড়াই, ঠিক আছে? ঠান্ডা লড়াই সম্পর্কে বিস্তারিত আমরা পড়ব। এছাড়া জোট নিরপেক্ষ আন্দোলন সম্পর্কেও আমরা দেখব। ঠান্ডা লড়াইয়ের মধ্যে আমরা বিশেষ করে যে বিষয়গুলোর উপরে গুরুত্ব দেব সেটা হচ্ছে দ্বিমেরুকরণ যে ব্যাপারটা, অর্থাৎ ওই যে সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে দুই মেরুতে ভাগ হয়ে যায়, পুরো পৃথিবীকে দুটো মেরুতে ভাগ করে, এই যে ব্যাপারটা। আর তাদের সঙ্গে যারা যোগদান করেনি, অর্থাৎ জোট নিরপেক্ষ রাষ্ট্র কিছু ছিল এতগুলো স্বাধীন রাষ্ট্রের মধ্যে, যার মধ্যে ভারতও ছিল, ঠিক আছে, তাদের সম্পর্কেও জানবো। আর বলে রাখি, এই চ্যাপ্টার থেকে তোমাদের 8 মার্কের কোশ্চেন আসবে, অর্থাৎ 8খানা এমসিকিউ। তো চ্যাপ্টারটা খুব ভালো করে পড়তে হবে আমাদের। নেক্সট 2 নম্বর চ্যাপ্টারে আমরা দেখব ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড ইনস্টিটিউশনস, অর্থাৎ বিভিন্ন সংস্থা নিয়ে আমরা এখানে দেখব, যেগুলো ইন্টারন্যাশনালি বিভিন্ন কাজ করে থাকে। বিশেষ করে সম্মিলিত জাতিপুঞ্জকে নিয়ে আমরা দেখব এবং তার আন্ডারে যে সমস্ত সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো সম্পর্কেও আমরা জানব। এখানে বেশ কিছু সংস্থার কথা বলেছে, সেই সংস্থাগুলো আমরা জানবো। এখন আমরা না বলি, আমরা পড়তে পড়তে দেখব। আমরা আরও একটা কথা বলি যে এর মধ্যে তোমাদের সিলেবাসে এমন কিছু সংস্থার নাম নেই, কিন্তু আমরা পড়তে পড়তে সেই সংস্থাগুলো সম্পর্কেও জানবো যেটা পুরনো সিলেবাসে ছিল। অর্থাৎ পুরনো সিলেবাস বলতে তোমাদের এই যে ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের এর আগে আরেকটা সিলেবাস প্রকাশ করেছিল, কিন্তু ওটাকে পরিবর্তন করে এই যে আজকে যে সিলেবাসটা দিচ্ছি এই সিলেবাসটা প্রকাশ করেছে বোর্ড, ঠিক আছে? ওই যে পুরনো সিলেবাসটাই অনেক এমন কিছু সংস্থার নাম ছিল যেগুলো এই নতুন সিলেবাসে বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো আমাদের জানার জন্য, আমরা যাতে ঠিকঠাক জানি সেই সংস্থাগুলো সম্পর্কে একবার জাস্ট ওপর দিয়ে ওপর দিয়ে দেখে যাব, ঠিক আছে, লেকচার ক্লাসগুলোই, আর কোশ্চেন অ্যান্সার ওই সংস্থাগুলো বাদ দিয়েই প্র্যাকটিস করব, ঠিক আছে। এই অধ্যায় থেকে আমাদের আসবে 8 মার্কের কোশ্চেন, অর্থাৎ 8টা এমসিকিউ, ঠিক আছে। এবার আসছে 3 নম্বর অধ্যায়। 3 নম্বর অধ্যায়ে security in the contemporary world, অর্থাৎ বর্তমান সময়ে নিরাপত্তা বিষয় নিয়ে আমরা জানবো, ঠিক আছে। যার মধ্যে আমরা ট্র্যাডিশনাল এবং নন ট্র্যাডিশনাল সিকিউরিটি দেখব, ঠিক আছে, অর্থাৎ ঐতিহ্যবাহী এবং অঐতিহ্যবাহী নিরাপত্তা নিয়ে, তাই না? যার মধ্যে আমরা দেখব যে ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল সিকিউরিটি দেখব। এটা তোমরা যারা পরবর্তীতে ইউপিএসসি নিয়ে পড়বে, এই ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল সিকিউরিটি এগুলো পড়তে হবে, মানে এই পুরো চ্যাপ্টার পড়তে হবে তোমাদের আলাদাভাবে, ঠিক আছে। যাই হোক, যার মধ্যে আমরা দেখব human security, terrorism, migration, poverty, epidemic, environment security, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি দারিদ্রতা, তারপরে মহামারী, তারপরে সন্ত্রাসবাদ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা দেখব, ঠিক আছে। এই অধ্যায় থেকে তোমাদের থাকছে 7 মার্কের কোশ্চেন, অর্থাৎ 7খানা এমসিকিউ, ঠিক আছে। নেক্সট 4 নম্বর অধ্যায়। 4 নম্বর অধ্যায়ে তোমাদের আমরা পড়ব যে চ্যালেঞ্জ অফ নেশন বিল্ডিং, অর্থাৎ জাতি গঠনে কি কি সমস্যা দেখা দিয়েছিল। দেখো, তোমরা ক্লাস 10-এ পড়েছিলে লাস্ট চ্যাপ্টার ইতিহাসে, সেই অংশটাই আমরা বলতে পারি এখানে তুলে দিয়েছে, কিন্তু আমরা আরও একটু ডিটেলসে পড়ব এই চ্যাপ্টারে, যেটা 10-এ খুব হালকার উপর দিয়েছিল, এখানে আরও ডিটেলসে পড়বো ওই জিনিসটাকেই, ঠিক আছে। যার মধ্যে আমরা দেখব যে এই আমাদের পার্টিশন হয়েছিল, অর্থাৎ দেশভাগ হয়েছিল, এছাড়া উদ্বাস্তু সমস্যা, এই জিনিসগুলোকে দেখব, ঠিক আছে। এছাড়া কি দেখব, ইন্টিগ্রেশন অফ প্রিন্সলি স্টেট, অর্থাৎ ওই যে দেশীয় রাজ্যগুলোকে ভারতভুক্তি করে ওই জিনিসগুলো দেখব, যার মধ্যে জম্মু কাশ্মীর, মণিপুর, হায়দ্রাবাদ এগুলোকে একটু বেশি গুরুত্ব দেব। এছাড়া ভাষার ভিত্তিতে যে রাজ্য পুনর্গঠন হয়েছিল, যে পুনর্গঠন কমিশন গঠন করা হয়, ভাষার ভিত্তিতে ভাগ করা হয়, তাই না, সেই জিনিসগুলো বিশেষ করে আমরা কিছু নতুন রাষ্ট্র রয়েছে, নতুন রাজ্য তৈরি হয়েছে আমাদের দেশে, সেই রাজ্যগুলো সম্পর্কেও জানবো, ঠিক আছে। হ্যাঁ, এই চ্যাপ্টার থেকে তোমাদের 5 মার্কের কোশ্চেন আসছে, ঠিক আছে, অর্থাৎ 5টা এমসিকিউ। এইবার আসছে 5 নম্বর অধ্যায়, তাই না? 5 নম্বর অধ্যায়ে political parties and party system, অর্থাৎ এই যে বিভিন্ন রাজনৈতিক দল সম্পর্কে দেখব, তারা কিভাবে কাজ করে দেখব, রাজনৈতিক দলগুলো কত ধরনের হতে পারে, তারপরে জাতীয় এবং আঞ্চলিক যে রাজনৈতিক দল তাদের সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। এই অধ্যায় থেকে তোমাদের কোশ্চেন থাকছে 5 মার্কের, ক্লিয়ার? এবং লাস্ট চ্যাপ্টার আসছে Indian foreign policy. Indian foreign policy বলতে বৈদেশিক নীতি। এই যে বৈদেশিক নীতি কী জিনিস, খুব মজাদার জিনিস, ঠিক আছে। আজকে আমরা না বলি, আমরা যখন ক্লাস করাবো তখন জিনিসটা সম্পর্কে আরও ভালো বুঝবো। তোমরা এই শব্দ থেকে বুঝতে পারছো যে অন্য দেশের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য যে সমস্ত নীতিগুলো ব্যবহার করি আমরা, সেগুলোর কথাই বলছে এখানে। যাই হোক, যার মধ্যে এই বৈদেশিক নীতির মধ্যে আমরা কি দেখব, আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, যেরকম পাকিস্তান, শ্রীলঙ্কা, তারপরে বাংলাদেশ, তাই না, এরকম যে সাত আটখানা, সাতটা না আটটা যে প্রতিবেশী রাষ্ট্র রয়েছে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন, সেই জিনিসগুলো দেখব। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, সরি ঠান্ডা লড়াইয়ের পরে, কোল্ড ওয়ার বলেছে তো, ঠান্ডা লড়াইয়ের পরে যে শক্তিশালী রাষ্ট্রগুলো ছিল, যেরকম রাশিয়া, তারপরে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, এদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন, ঠিক আছে। এছাড়া যে নিউক্লিয়ার পলিসি সম্পর্কে আমাদের ভারতের যে পারমাণবিক নীতি, এক্ষেত্রে কি ভূমিকা রেখেছে ভারত, সেই জিনিসগুলো আমরা দেখব, ঠিক আছে। তো এই চ্যাপ্টার থেকে থাকছে 7 মার্ক, অর্থাৎ 7খানা এমসিকিউ। দেখো খুব সিম্পল জিনিস সিলেবাসটা, একটু জাস্ট চোখটা বুলিয়ে রাখো, এমন যে কোন চ্যাপ্টারে কি আছে এটা অন্তত এই সিলেবাস দেখে তোমাদের যাতে ধারণা থাকে, কোন চ্যাপ্টারে কি পড়বো আগে জেনে রাখতে হবে এই সিলেবাসের মাধ্যমে, ভেতরে কি পড়লে সেটা পরে দেখা যাবে। বোঝা গেল? ক্লিয়ার হচ্ছে? আশা করছি ক্লিয়ার হয়েছে। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, আর লাইক শেয়ারটাও করে দিও, ওই শেয়ারের কথা তো বললামই, লাইকটা করে দিও। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো, পরিবারে যুক্ত হয়ে যাও সাবস্ক্রাইব করে, ওকে।